thailand মানেই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, শহর আর গ্রামের আশ্চর্য যুগলবন্দি। প্রতি বছর লাখ লাখ পর্যটক ভিড় জমান, থাকেন, ঘুরে দেখেন। সে সময় তাদেরকে সঙ্গ দেন সে দেশের দরিদ্র পরিবারের মহিলাদের একাংশ। বিশেষ করে সময় কাটান পাটায়ার রেড লাইট এরিয়ার বার এবং নাইট ক্লাবগুলোতে। সম্প্রতি Thai taboo the rise of wife rental in modern society exploring love, commerce and controversy in Thailand's wife rental phenomenon নামে প্রকাশিত একটি বই রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে আন্তর্জাতিক মহলে। বইতে লেখক লাভার্ট এ ইমানুয়েল দেখিয়েছেন, স্ত্রী ভাড়া করার প্রথা thailand-এ দীর্ঘদিন ধরে চলে আসছে, কিন্তু এতদিন গোপনে চলত, এখন তা খুললাম খোলা। শুধু তাই নয়, আধুনিক থাই সমাজও ক্রমশ জনপ্রিয় হচ্ছে এই প্রথা। রেন্টাল wife নিয়ে বিতর্কের শেষ নেই, কিন্তু বেকারত্বের বাজারে এই প্রথা যে thailand-এর নিম্নবিত্ত তরুণীদের আয়ের অন্যতম প্রধান উৎস, সেটাও সত্যি। এতে টাকার বিনিময়ে তরুণীদের ভাড়া করেন পর্যটকরা। তাদের বিভিন্ন ভূমিকায় দেখা যায়, সঙ্গ দেওয়া, ট্যুর গাইড হিসেবে কাজ করা থেকে শুরু করে শারীরিক সম্পর্ক পর্যন্ত ক্লায়েন্টদের সব রকম চাহিদাই মেটান তারা। সাধারণত বার এবং নাইট ক্লাবগুলোই এদের ঘাঁটি। পর্যটকরা নিজেদের চাহিদা জানান, তারপর তরুণীদের সঙ্গে যোগাযোগ করে কর্তৃপক্ষ। এরপর দুপক্ষ বসে সম্পর্কের শর্ত ঠিক করেন, পোষালে ভালো, না পোষালে যে যার পথ দেখেন। স্ত্রী ভাড়া করার খরচ তরুণীর সৌন্দর্য, শিক্ষা ও বয়সের উপর নির্ভর করে ঠিক হয়। সঙ্গে কতদিনের জন্য ভাড়ায় নেওয়া হচ্ছে তাও দেখা হয়। সাধারণত ষোলোশো ডলার থেকে শুরু করে এক লাখ ষোলো হাজার ডলার পর্যন্ত ভাড়া হতে পারে। কখনো কখনো এই সম্পর্ক অন্য মাত্রা নেয়। ভাড়ায় বউ থেকে আসল বউ হয়ে ওঠার নজিরও কম নেই। এই ধরনের কাজ কারবার যে দেশে চলছে সেটা thailand সরকার জানে, তারা স্বীকারও করে। তবে এই ব্যবস্থা নিয়ন্ত্রণের কোনো আইন নেই। জাপান, দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলিতে প্রেমিক বা স্ত্রী ভাড়া করার প্রথা রয়েছে। মূলত সেখান থেকে অনুপ্রাণিত হয়েই thailand-এ এই প্রথা চালু হয়েছে।